হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jasmine Zarna. চলে আসলাম আজ নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখেন আমার ঘাটকল গাছ, তাই যে ঘাটকল উঠাবো, উঠাই রান্না করব, আর কিছু অন্য জায়গায় লাগিয়ে দিব। তো দেখেন, তো আমি কিভাবে ঘাটকলগুলো কাটি, কিভাবে রান্না করি, তো আমার সঙ্গে থাকুন। এই যে ঘাটকলগুলো উঠায় ক্লিন করে আনলাম। তো এখানে শুধু আমার গার্ডেনের ঘাটকলও না, আরও দুই গার্ডেনের আছে। দেখেন, তখন আমি ঘাটকলগুলো কাটবো। তো এই যে ঘাটকলগুলো কেটে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো দেখেন, এগুলো আমি কাঁঠালের বিচি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই যেগুলো ঘাটকলের পাতা, এগুলো আমি বাটবো, বেটে আর কি ভর্তা করব। দেখেন, এখন আমি এগুলো সুন্দর করে ক্লিন করে নিব। এই যে ঘাটকল আর ঘাটকলের পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো আমি বিকালে রান্না করব। তো এখন কেটে আমি বাইরে রেখে যাই, আমি বাহিরেই রান্না করব। এই যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, আমি ঘাটকলগুলো সেদ্ধ করব। তো বাইরে রান্না করলাম না, কারণ অনেক গরম। তো এই যে আমার আমসত্ত্বটা এই পর্যায়ে, তো এখানে আরও একটু আম দিতে হবে, না হলে অনেক পাতলা হয়ে গিয়েছে। এর মাঝখানে ঠিক আছে, কিন্তু সাইডে একটু পাতলা। তো এখানে আরও আম দেওয়া লাগবে।
তো পানিটা গরম হয়ে গেছে। তো এখন আমি এই যে ঘাটকলগুলো দিয়ে দিব, দিয়ে ঘাটকলগুলো সেদ্ধ করে নিব। তো আমার ঘাটকলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। তো এই যে আমি সেই ঘাটকলগুলো রান্না করব। আমি এই যে একটা প্যানটা বসিয়ে দিলাম। তো এটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব। তো আমি এখন তেল দিয়ে দিব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর রসুন। আমি পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজি করে নিব। তো আমি পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিব। আর এর ভিতরে দিয়ে দেবো একটু পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা।
দিব একটু রসুন বাটা, ভালো করে নেড়ে চেড়ে দিব। তো এখন স্বাদ মতো লবণ দিব। দিব মরিচের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, দিব ধনিয়ার গুঁড়া, হলুদ, জিরা, দিয়ে আমি একটু কষাই নেব। তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার দিয়ে দিব কাঁঠালের বিচি।
একটু নারকেলের দুধ দিব, জাস্ট মশলাটা কষানোর জন্য। তারপরে পরে আবার দিব। সামান্য একটু পানি দিব, দিয়ে আমি মশলাটা কষাই নিব। দিয়ে আমি ঢেকে দিব। এই যে এদিকে আমার ঘাটকলের যেগুলো কষানো হচ্ছে, আর একটু ঢেকে দিব। এই যে আমার এগুলো কষানো শেষ। তো আমি এখন নারকেলের দুধ দিয়ে দিব। আর একটু ঝোল দিব। বাস, আর দিব না। তো যে ঝোলটা উতলে এসেছে, তো আমি এখন এই ঘাটকলগুলো দিয়ে দিব। দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঘাটকলটা এখন চুলাটা একটু বাড়িয়ে দিব, আর লবণটাও দেখে নিব লবণটা ঠিক আছে কিনা। একটু লবণ লাগবে। এই যে ঘাটকলে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এই যে আমার ঘাটকলটা এই পর্যায়ে। আমি এখন ঢেকে দিব। তোমার এই যে ঘাটকলটাও রান্না শেষ, চুলাটা অফ করে দিই। তো আমার এই ঘাটকল রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা আমার পেজটিতে এখনও লাইক ফলো দেননি, প্লিজ লাইক ফলো দিবেন। আর যারা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।